আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমাদের মুক্তাগাছা যে জামালপুর রোড, সেই রোডে একটি বড় দুর্ঘটনা হয়েছে, যেটা আমাদের পদুরবাড়ি বাজার সংলগ্ন। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক মানুষের ভিড়। তো দেখতে পাচ্ছেন এটা হলো মুক্তাগাছা জামালপুর রোড। আজকে সকাল বেলায় এই অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্টটি ঘটে। তো এখন অনেক মানুষই দেখতেছে। এটা হলো মুক্তাগাছা ময়মনসিংহ। ট্রাকের যে মালগুলো, সেই মালগুলো আরেক ট্রাকে লোড লোড নিচ্ছে। তো ট্রাকটি পিক আপকে মেরে একদম সড়ক থেকে খেতে ক্ষেত পর্যন্ত নিয়ে আসছে, একবারে গাড়ির মাথা একবারে আউলাই ফেলছে। তো দেখতে পাচ্ছেন এখানে এদিক দিয়ে অনেক মানুষ দেখতেছে। এটা হলো আমাদের পদুরবাড়ি বাজারের সাইনবোর্ড। তো আমরাও দেখতে চলে আসলাম, অনেক বড় একটি অ্যাক্সিডেন্ট। তো আলহামদুলিল্লাহ নিহত হয় নাই, শুক্রিয়া। একবারে এদিক দিয়ে দেখি মনে হয় এত বড় একটি অ্যাক্সিডেন্ট, তারপরেও আলহামদুলিল্লাহ আল্লাহর দয়ায় হ্যাঁ মারা যায় নাই কেউ। তো এই পিক আপের মধ্যে ছিল মুরগি, মুরগি আনতেছিল, তো অনেক মুরগি মারা গেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা যদি দেখেন যে গাড়ির সামনের দিকটা অনেক ভয়ানকভাবে সেটা অনেক ভয়ানকভাবে সেটা কি অ্যাক্সিডেন্ট হয়েছে, যার কারণে গাড়ির যে সামনে টুক একদম আউলিয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন আমরা যদি দেখেন এই যে মুরগিগুলো, অনেক মুরগি যে এখানে মারা গেছে, কিছু মুরগি জীবিত আছে। তো দেখতে পাচ্ছেন অ্যাক্সিডেন্টটা কেমন ভয়ানক, একবারে গাড়ি বড় ট্রাকটা পিক আপকে একবারে রোডের থেকে খেতে নিয়ে একবারে একদম উল্টে ফেলছে। তো প্রিয় দর্শক, অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। তো দেখতে পাচ্ছেন এদিক দিয়ে ওদিক দিয়ে বড় গাড়ির যে মালগুলো, সেই মালগুলো আরেকটাকে নিচ্ছে। তো প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যেখানে মুরগিগুলো মারা গেছে। গাড়ি চালক যারা, ড্রাইভার সাহেব, তাদেরকে বলবো আপনারা একটু সচেতন হয়ে গাড়িগুলো চালাবেন, তাহলে এমন ভয়ানক দুর্ঘটনা থেকে বেঁচে থাকতে পারবে সবাই। একজনের ভুলের জন্য আরেকজন বিপদে পড়বে, বিপদে পড়ে। সেই জন্য সবাই একটু খেয়াল কইরা মনোযোগ দিয়ে গাড়ি চালাবেন।
তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।